আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো ফোনে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং অন্য কেউ তৈরি করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। ওপেন করে কোনো অ্যাকাউন্ট থাকলে আপনারা ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন, ওইখানে ক্লিক করে দেবেন। আর কোনো অ্যাকাউন্ট না থাকলে আপনারা সাইন ইনের অপশন দেখতে পারবেন, ওইখানে ক্লিক করে দেবেন। তো লোগোতে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনারা একটা অ্যারো আইকন দেখতে পারবেন। তো এই অ্যারো আইকনটায় আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের নিচে বেশ কিছু অপশন আসবে। এইখান থেকে আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটায় ক্লিক করে দেবেন। তো এইখান থেকে আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেব। দেওয়ার পর এইখানে আপনার ফোনের যে লকটা রয়েছে সেই লকটা আনলক করে নিতে হবে। তো লকটা দিয়ে আনলক করার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। এরপর এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এই পেজে আপনাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ফর my personal use এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর আপনাদের নাম দিতে হবে। নামের প্রথম অংশটি ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দেবেন এবং লাস্ট নেমের জায়গায় দ্বিতীয় অংশটি বসিয়ে দেবেন। আর যদি আপনার নাম একটা অংশ থাকে তাহলে সেইটা ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দেবেন। আপনারা চাইলে নামের পুরো অংশটি ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দিতে পারেন। তো এইখানে আমি আমার নামটি দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দেব। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এই পেজে আপনার জন্মের তারিখ সহ জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এইখানে প্রথমে আপনার মান্থ সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে মান্থ সিলেক্ট করে দিলাম। তারপরে ডেটা সিলেক্ট করতে হবে, দেন আপনাদের ইয়ারটা সিলেক্ট করতে হবে। সর্বশেষ জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টের জন্য একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। দুইটা অ্যাড্রেস এইখানে আপনাদের ডিফল্টভাবে পেয়ে যাবেন। তো এইখান থেকে যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আর যদি এই দুইটার মধ্যে থেকে একটাও আপনার ভালো না লাগে তাহলে আপনারা 3 নম্বর অপশনে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে সিলেক্ট করে একটা জিমেইল অ্যাড্রেস তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে জিমেইল অ্যাড্রেস তৈরি করবেন কিভাবে সেইটার মাধ্যমে দেখিয়ে দিতেছি। তো এখানে আমি যার জন্য 3 নম্বর অপশনটা সিলেক্ট করলাম। তারপর আপনাদের নামটা এইখানে দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর এইখানে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আমি আমার নামটি দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। এইখানে দেখতে পাবেন যে সমস্যা হচ্ছে, আমরা এই নামটা দিয়ে জিমেইল অ্যাড্রেস তৈরি করতে পারছি না, কারণ অলরেডি কেউ এই নাম দিয়ে জিমেইল অ্যাড্রেস তৈরি করে নিয়েছে। যার কারণে আমি কিছু নাম্বার অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। এটাও অ্যাভেলেবেল নেই, যার কারণে আমাদের ভিন্ন কিছু নাম্বার দিয়ে ট্রাই করতে হবে। যখন আপনারা জিমেইল অ্যাকাউন্টের জন্য অ্যাড্রেস তৈরি করতে যাবেন তখন এরকম ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে আপনাদের ট্রাই করতে হবে। তো এইটাতে আমি ট্রাই করতেছি। তো দেখি এইটা অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ, এইটা অ্যাভেলেবেল আছে, যার কারণে এইটা দিয়ে আমি পরবর্তী পেজে চলে যেতে পারছি। তো এই পেজে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো পাসওয়ার্ড আপনারা সিম্পলি 123456 এরকম দিলে কিন্তু এইখানে পাসওয়ার্ডটা নেবে না, যার কারণে আপনাদের স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। স্ট্রং পাসওয়ার্ডটা তৈরি করার জন্য এখানে কিছু নাম্বার দেবেন প্রথমে, তারপর কিছু ক্যারেক্টার দেবেন, লেটার বা এরকম কোনো কিছু, তারপর আপনাদেরকে বিশেষ সিম্বল টাইপের যেগুলো রয়েছে সেগুলো দিতে হবে। তো আমি প্রথমে কিছু নাম্বার দিয়ে দিয়েছি, তারপর কিছু ক্যারেক্টার দিয়েছি, তারপর এখানে দেখতে পারবেন @, hashtag, dollar sign, এগুলো দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিয়েছি। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। তারপর এরকম একটা পেজ আসবে। এই পেজে জাস্ট আপনারা I এগ্রিতে ক্লিক করে দেবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এই অ্যাকাউন্টটাকে যে কোনো জায়গায় এখন ইউজ করতে পারবেন। Play store, YouTube, Gmail app সহ সকল সার্ভিসে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে প্লে স্টোরে সেট করে দিলাম, তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে এটা প্লে স্টোরে অ্যাড হয়ে গেল। তো এখন আপনারা এইটাকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।